রবীন্দ্রনাথ যাদের গলায় নিজের গান শুনতে ভালোবাসতেন তাদের মধ্যে খুবই উল্লেখযোগ্য একজন হলেন সাহানা বসু। রবীন্দ্রনাথ তাকে ডাকতেন ঝুনু নামে। খুবই বিচিত্র এক জীবন এই সাহানা দেবীর, সেই কথায় বিস্তারে যাচ্ছি না, শুধু এটুকু বলি তিনি দেশবন্ধু চিত্তরঞ্জন দাশের ভাগ্নি এবং রবীন্দ্রসঙ্গীতের প্রথম যুগের প্রবাদ প্রতিম শিল্পী অমলা দাস তার মাসি হতেন। এই আদ্যন্ত গান পাগল মানুষটিকে রবীন্দ্রনাথ অত্যন্ত স্নেহ করতেন এবং প্রায়ই বলতেন যে সংসার থেকেও গান যে তোমার এত প্রিয়, এটা মেয়েদের মধ্যে খুব কমই দেখা যায়, তারা সংসার করতে বড্ড ভালোবাসে। যাই হোক, আজকে আমি সাহানা দেবীর লেখা বই তাঁর স্মৃতিকথা স্মৃতির খেয়া থেকে আপনাদের পড়ে শোনাবো এই বইটি। এই বইতে যে তিনজনের ছবি রয়েছে, প্রথম ওপরেই যে ছবিটি সেটি হলো শ্রী অরবিন্দের, পণ্ডিচেরিতে যার আশ্রমে সাহানা দেবীর জীবনের বেশিটা সময় কেটেছে। আর একজন হলেন রবীন্দ্রনাথ, যার গানের ভেলায় আজীবন ভেসে গেছেন তিনি। আর চিত্তরঞ্জন দাস তার মামা বাবু, যিনি আদরে প্রশ্রয়ে ভালোবাসায় সাহানা দেবীর জীবনের ভিত গড়ে দিয়েছেন। যাই হোক, আজকে আমি এই বই থেকে যে সময়ের কথা বলবো সেই সময়টা হচ্ছে উনিশশো তেইশ সাল। বিশ্বভারতীর সাহায্যার্থে সেই সময় কলকাতায় বিসর্জন নাটক হবে। রবীন্দ্রনাথের তখন বাষট্টি বছর বয়স, তিনি তখন জয়সিংহের ভূমিকায় এই নাটকে অভিনয় করবেন। এই নাটক যখন রিহার্সাল হচ্ছে জোড়াসাঁকো ঠাকুর বাড়িতে, সেই সময় একদিন সাহানা দেবী সেখানে গিয়ে উপস্থিত হন। তাকে দেখে রবীন্দ্রনাথের মনে হয় যে সাহানা দেবীকে দিয়ে এই নাটকে গান গাওয়ালে খুবই ভালো হয়, এবং যেমন ভাবা সঙ্গে সঙ্গে সেই গানগুলো রচনা হয়ে গেল। আগে এই নাটকে তিনটি গান ছিল এবং পুরনো গান থেকে আরও দুটি গান, আর সঙ্গে সঙ্গে সেই সময় রচনা করলেন আরও পাঁচটি গান, মোট দশটি গান সাহানা দেবীর গলায় তিনি গাওয়ালেন এই নাটকে এবং এক সম্পূর্ণ একটি নতুন চরিত্র সৃষ্টি করলেন তার জন্য জগন্মাতা নাম দিয়ে, যে খানিকটা ওই যাত্রার বিবেকের মতো শুধু গান গাইবে। এই হলো একটু শুরুর গল্প, বাকিটা আমি এই বই থেকে পড়ে শোনাই।
গোটা দশেক গান দিয়ে রবীন্দ্রনাথ আমাকেও এর মধ্যে ঢুকিয়ে দেন। এই দশটি গানের মধ্যে বিসর্জনের জন্যে আগেকার রচিত গান ছিল তিনটি। এই তিনটি গান হচ্ছে ওগো পুরবাসী, আমি একলা চলেছি এ ভবে, আর থাকতে আর তো পারলি নে মা কই। এই তিনটি গান ছাড়াও কবির পুরনো গান থেকে কবি বেছে দেন তিমির দুয়ার খোলো আর দিন ফুরোলো হে সংসারী, এই গান দুটি। নতুন করে রচনা করে দেন আরও পাঁচটি গান। সেগুলি হচ্ছে ও আমার আঁধার ভালো, কোন ভীরুকে ভয় দেখাবি, আঁধার রাতে একলা পাগল, আমার যাবার বেলায় পিছু ডাকে, আর জয় জয় পরমা নিষ্কৃতি হে নমি নমি। শেষের এই পাঁচটি গান কবি আমায় শেখান তাদের জোড়াসাঁকো ঠাকুরবাড়ির পুরনো বড় বাড়িতে দোতলায় সামনের দিকের বসার ঘরে বসে। প্রতিটি গান তিনি নিজের হাতে লিখে দেন। তার হাতের লেখা সেই গানগুলি থেকে কয়েকটা গান কবির পুত্রবধূ আমার পরম বন্ধু প্রতিমা দেবীর নির্দেশে আমি শান্তিনিকেতনে পাঠিয়ে দিই রবীন্দ্র সদনে তার স্মৃতি সংরক্ষণের জন্যে। তার পায়ের কাছে বসে গানগুলি শিখেছিলাম। কি যত্ন আর ভালোবাসা নিয়ে যে তিনি গান শেখাতেন! এক এক সময় একসঙ্গে বসে কত গানই যে আমি শিখেছি। গান শেখাতে শুরু করতেন যে উৎসাহ নিয়ে, সেই একই উৎসাহে দেখেছি তিনি গান শেখানো শেষ করতেন। গান জিনিসটি যে তার কত প্রিয় ছিল, গান শুনতে যত ভালোবাসতেন শেখাতেও ততই ভালোবাসতেন। এ সূত্রেই তিনি প্রথম জানতে পারলেন তার দিন ফুরোলো হে সংসারী গানটি আমি জানি, আমার মাসিমার কাছে শিখেছিলাম। এই গানটি একমাত্র আমার মাসিমা অমলা দাস ছাড়া আর কেউ জানত না। গানটির একটু ইতিহাস আছে। শুনেছি আমার মাসিমা এই রাগপ্রধান গানের সুরটি কণ্ঠে তুলেছিলেন কোনো এক বিয়েবাড়ির নহবত শুনে তাই থেকে, এবং রবীন্দ্রনাথ মাসিমার কণ্ঠে সুরটি শুনে তখনই তাইতে কথা বসিয়ে দেন। মাসিমার কাছে আমি এই গানটি শিখেছিলাম শুনে কবি খুব উৎফুল্ল ও আশ্বস্তও হলেন, কেননা ওর ধারণা হয়েছিল মাসিমার মৃত্যুর সঙ্গে ওর এই গানটিও হয়তোবা লুপ্ত হয়ে গিয়ে থাকবে। তাই আমার কণ্ঠে গানটি শুনেই তখনই স্থির করে ফেললেন গানটি আমাকে দিয়ে বিসর্জনে গাওয়াতেই হবে। কবির সেই উজ্জ্বল চোখ আরও উজ্জ্বল করে বলা, তুমি জানো গানটি অমলা তোমায় শিখিয়েছিল? বড় ভালো হলো, অমলা ছাড়া এ গানটি আর কেউই জানত না।
আজও যেন একথা সামনে থেকে দেখতে পাই। মনের সাথে গান তো কবি বিসর্জনে দিলেন, এদিকে অভিনয়ের দ্বিতীয় দিনে আমার হলো দারুণ জ্বর। কবি তো মহাভাবিত। আমি ওদের ওখানেই তখন বেশিরভাগ সময় থাকতাম। জ্বর হয়েছে শুনে আমার কাছে এলেন, আমাকে দেখে ধীরে ধীরে বললেন, দেখো ঝুনু, তোমাকে দেখে আমার কেবল গানই দিতে ইচ্ছে হয়েছে। তখন আর কে ভেবেছিল বলো যে এমন কাণ্ড ঘটতে পারে। যা হোক করে তো নুটুকে একটানা দুটো গান শিখিয়ে নিলেন কোনো রকমে তখনকার মতন কাজ চালিয়ে দেবার জন্যে। সন্ধে নাগাদ সবাই চলে গেছেন এম্পায়ারে অভিনয়ের জন্যে তৈরি হতে, বাকি ছিলেন শুধু প্রতিমাদি। তখনও তিনি যাননি, তৈরি হচ্ছিলেন যাবার জন্যে। আমি আস্তে আস্তে উঠে গিয়ে প্রতিমাদির কাছে উপস্থিত হয়ে বললাম, আমি গাইব প্রতিমাদি, আমায় সাজিয়ে দাও। প্রতিমাদি অবাক, তিনি ভাবতে পারেননি যে অমন আচমকা আমি গিয়ে হাজির হব আর জ্বর গায়ে অভিনয়ে যেতে চাইব। গায়ে তখনও বেশ জ্বর দেখে প্রতিমাদি বললেন, সে কি, তুমি পারবে ঝুনু? আমি বললাম, কিছু হবে না, ঠিক পারবো প্রতিমাদি। প্রতিমাদি তো খুব উৎসাহের সঙ্গে আমায় সাজাতে শুরু করলেন, কেননা সময়ও তখন আর বেশি ছিল না। তবে প্রতিমাদির একটা আশঙ্কাও রইল, আমার জ্বর পাছে আবার বেড়ে যায়। সাজগোজ শেষ করে চলে গেলাম রঙ্গমঞ্চে। গিয়ে দেখি রবীন্দ্রনাথের সাজ তখনও পুরো শেষ হয়নি, সব বড় আর্টিস্টরা তখনও ওকে ঘিরে আছেন। আমাকে হঠাৎ ওভাবে ওখানে দেখে তো একেবারে অবাক, অবাক বিস্ময়ে চেয়ে থাকা যাকে বলে। বললেন, কি ব্যাপার, তুমি যে এসে গেছো, গান গাইতে পারবে মনে হয়? আমি বললাম, মনে তো হয় পারবো, তাই তো চলে এলাম। শুনে কবি যত খুশি তত যেন নিশ্চিন্ত হলেন, দুর্ভাবনা দূর হলো। তখনকার সেই খুশিতে উপচে পড়া চোখ মুখের ছবি যেন আঁকা হয়ে আছে আমার মনে। সে কি খুশি হওয়া, ছেলে মানুষের মতো, এমন আর দেখিনি। সেদিন অভিনয় শেষ হয়ে যাবার সঙ্গে সঙ্গেই আমার কাছটিতে এসে কৌতুক ভরা নয়নে মৃদু মৃদু হেসে বলতে লাগলেন, শোনো ঝুনু, জ্বর হলে যদি তোমার এমন গান হয় তবে আমি তোমার জ্বর হয়েছে শুনে দুঃখ করব না, খুশি হব। সে কথা তুমিই বলো, তোমার কি মত? উত্তরে আমি আর কি বলবো, বেশ খুশি হয়েই উঠলাম। গল্পের মতো এইসব কাহিনীর রেশ মনের মধ্যে কেবলই গুনগুন করে চলে। কেমন লাগলো আপনাদের জানাবেন অবশ্যই।